জয় ma manasa মায়ের জয়। এক ভক্ত বাবা কালকে চাদর দুটো দিয়ে গেছে মাকে পরানোর জন্য, দুটো চাদর দিয়েছে, অবশ্যই পরাবো। আর কালকে মন্দির বন্ধ হওয়ার পর কিন্তু চাদরটা দিয়ে গেছে। সবাইকে এই কারণেই বলছি, তোমরা যারা মাকে পুজো দিবা মনে করবা, তারা সকাল 11টার মধ্যে আসবে। বিকাল 4টে 5টায় আসলে কিন্তু মায়ের পুজো দেওয়া যাবে না, ঠিক আছে? তো তোমরা যারাই আসবে সবাই, উনি পুজো দেবে বলে দুটো চাদর দিয়ে ফুল টুল আর অনেক কিছু দিয়ে নিয়ে এসেছিলো যাতে মাকে পুজো দিতে পারে। তো তোমরা সবাই যখনই আসবে সকাল 11টার মধ্যে আসবে মাকে পুজো দিতে গেলে। তো ওনার এই চাদর দুটো আমি, জয় ma manasa মায়ের জয়। এক ভক্ত বাবা কালকে চাদর দুটো দিয়ে গেছে মাকে পরানোর জন্য, দুটো চাদর দিয়েছে, অবশ্যই পরাবো। আর কালকে মন্দির বন্ধ হওয়ার পর কিন্তু চাদরটা দিয়ে গেছে। সবাইকে এই কারণেই বলছি, তোমরা যারা মাকে পুজো দিবা মনে করবা, তারা সকাল 11টার মধ্যে আসবে। বিকাল 4টে 5টায় আসলে কিন্তু মায়ের পুজো দেওয়া যাবে না, ঠিক আছে? তো তোমরা যারাই আসবে সবাই, উনি পুজো দেবে বলে দুটো চাদর দিয়ে ফুল টুল আর অনেক কিছু দিয়ে নিয়ে এসেছিলো যাতে মাকে পুজো দিতে পারে। তো তোমরা সবাই যখনই আসবে সকাল 11টার মধ্যে আসবে মাকে পুজো দিতে গেলে। তো ওনার এই চাদর দুটো আমি অবশ্যই মাকে পরিয়ে দেবো। সবাই সবাই সময় মতন আসো, মাকে পুজো দাও। সবাই ভালো থেকো, শুভ সকাল, জয় ma manasar জয়।